তো বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেছি নদিয়া জেলার সোনাডাঙ্গা। এখানে আপনারা যে ফিশারির জন্য আমাদের আসা, যেখানে দীর্ঘদিন ধরে মাছ মরছে, গত 2-3 দিন ধরে। তো আমরা যেটা দেখলাম এই অসম্ভব গ্যাসের জন্যে, এবং অসম্ভব গ্যাস থাকার সঙ্গে সঙ্গে যে গাছপালা আছে এর থেকে যে পাতাগুলো এখান থেকে ঝরছে তার থেকেও একটা গ্যাস হচ্ছে। এখানে আমরা দেখছি জলের মধ্যে পাট আছে। এছাড়াও আরও গ্যাস হওয়ার বিভিন্ন রকম কারণ হচ্ছে জলের মধ্যে হাই প্লাঙ্কটনের সৃষ্টি হয়েছে, ডিপ গ্রিন ভাবটা এসেছে, হাই প্লাঙ্কটনের সৃষ্টি হয়েছে। এর পাশে একটা যেটা আছে এটা পুরো দেখা যাচ্ছে একদম হাই প্লাঙ্কটন আছে। বেশিরভাগ তেলাপিয়া এবং রুই কাতলার উপর যে আক্রমণটা হয় হাই প্লাঙ্কটনের ফলে তাদের অক্সিজেন ফলটা হয় এবং অক্সিজেন ফল্ট হওয়ার সঙ্গে সঙ্গে মাছটা মারা যাচ্ছে। তো এর জন্য আমরা আমাদের মেডিসিন আমাদের সঙ্গে আছে, আমাদের গ্যাস আউট, আমাদের অল আউট, সেই মেডিসিনটাকে আমরা এখানে চার্জ করতে বলবো এবং মেডিসিনটা চার্জ করার ফলে আমরা 100% শিওর চাষি ভাইয়ের মাছ মরা থেকে উনি মুক্তি পাবেন এবং 100% উনি সেফ মাছ চাষ করতে পারবেন আমাদের গ্যাস আউট আর অল আউট মেডিসিনটা করলে। তো দেখছেন বন্ধুরা, শুধু ফিশারির আশপাশটা একটু দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কি হচ্ছে এখানে। আশেপাশে যে গাছের পাতা, এছাড়াও বিভিন্ন ধরনের নোংরা এবং মরা মাছগুলো এখনও সম্পূর্ণভাবে রিকভারি করা যায়নি, মাছগুলো এখনও ভাসছে জলে। সেই মাছগুলোকে যথাসম্ভব উপরে আনতে হবে, না হলে ওই মাছগুলো থেকে আরও ভাইরাস ছড়িয়ে পড়তে পারে, যেটা মাছের পক্ষে খুবই খারাপ হবে। এবং আশেপাশে দেখুন মাছ ভাসছে, মরা মাছগুলো। কিন্তু আমরা মেডিসিনটা রেডি করছি মেডিসিনটা মারার জন্যে। দেখুন একটা মাছ ভাসছে, মাছটা এখনও মারা যায়নি, তবে মারা যাবে। মাছগুলি ভাইরাস দ্বারা এফেক্টিভ। এছাড়াও বিভিন্ন ধরনের দেখুন মাছ মরে যেখানে সেখানে মরা মাছ। তো এই মরা মাছগুলোকে সম্পূর্ণ এক জায়গাতে এনে এক জায়গাতে রাখা উচিত। জলে যে কতটা পরিমাণ নোংরা আছে সেটা আপনারা দেখতে পাবেন, আপনারা সঙ্গে থাকুন। দেখুন জলের পাশ দিয়ে কতটা নোংরা, যত বজ্র সব এই জলে আছে এবং গাছের পাতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের নোংরা, মরা মাছ। এছাড়াও জলটা কতটা নষ্ট হয়ে গেছে, সামনে দেখুন পাট আছে ফেলা, এই পাট পচেও জলটা বিভিন্ন রকমভাবে নষ্ট করছে। এছাড়াও আশেপাশে বিভিন্ন রকমের ধোয়াধুয়ি থেকে শুরু করে বিভিন্ন রকমের কার্যকলাপ হচ্ছে এখানে। এই পুকুরটায় সম্পূর্ণ রকম সব দিকে গাছ দ্বারা বেষ্টিত, গাছের পাতা। এছাড়া আশেপাশে যেটা আছে সেগুলো নোংরা খুবই, এর জন্যে যে ভাইরাস ঘটিত রোগও হওয়ার সম্ভাবনা খুব বেশি। আমরা এখান থেকে জল আর মাটিটা নেব, জল আর মাটিটা নিয়ে আমরা চেক করে দেখব এই পুকুরের কন্ডিশানটা কী হয়েছে। কিন্তু আমরা দেখে বুঝতে পারছি জলে অসম্ভব গ্যাস আছে, জলটা খুব মোটা হয়ে গেছে এবং জলের আশেপাশে দেখছেন যে পাট আছে পড়ে, এছাড়াও গাছের পাতা, নোংরা যত আবর্জনা আছে, জলের মাটিতে গ্যাস হয়েছে 100%। মাছ দেখছেন মরা ভাসছে, অসম্ভব মাছ মরছে কয়েকদিন ধরে। তো আমরা আমাদের সঙ্গে যে গ্যাস আউট অল আউট নিয়ে এসেছি ওটা আজকেরই আমরা মারতে বলবো এবং আমরা আপনাদেরকে রিপোর্ট দেবো যে কি হচ্ছে। জলটা পুরো হাই প্লাঙ্কটন, মানে প্লাঙ্কটনের মাত্রা অতিরিক্ত আছে, কিন্তু এর মূল যেটা দোষ সেটা হচ্ছে গ্যাস। জলে অতিরিক্ত গ্যাস হয়েছে এবং আমরা দেখছি থেকে থেকে রুই মাছ বা মৃগেল মাছগুলো লাফিয়ে উঠছে, অর্থাৎ মাছের গায়ে যে পরজীবীটা হয় সেই পরজীবীর সম্ভাবনা আছে। আমরা মাছটাকে দেখব, দেখে আমরা বুঝবো মাছটার কী হয়েছে। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু ফুলে মোটা হয়ে গেছে এবং মাছের গায়ে লাল লাল দাগ হয়ে গেছে লেজে, এবং মাছের গায়ে ঘাও হয়ে গেছে। তো এর জন্যে রিকভারির জন্য আমাদের অল আউট মেডিসিনটা আছে, আমরা চার্জ করব মাছের ঘাটাকে রিকভারি করার জন্যে। এবং মাছের গালাসিটা দেখুন হালকা ফ্যাকাশে হয়ে গেছে, সম্পূর্ণ লাল নেই, একটা জ্যান্ত মাছ, কিন্তু মাছটার গালাসিটা লাল নেই। কিন্তু মাছটা আপনারা দেখবেন যে এখানে ওখানে লাফাচ্ছে, অর্থাৎ মাছের গায়ে যে পরজীবী এটাও কিন্তু থাকতে পারে, সেটা আমরা মাছকে ধরে দেখব। গত 2 দিন থেকে মাছটা মরছে এবং সেই মাছটাকে তুলে এক জায়গায় গর্ত করে চাষি ভাই সেখানে রাখছেন। প্রায় 2 কুইন্টাল মাছ তার মারা গেছে। আমরা যত শীঘ্র সম্ভব ওই মেডিসিনটাকে ওই পুকুরে ব্যবহার করার জন্য বলবো। মেডিসিনটা ব্যবহার করার 1 থেকে 2 দিনের মধ্যে মাছের রেজাল্ট সম্পূর্ণ অন্য হয়ে যাবে এবং মাছ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, এইটুকু আশা আমরা রাখছি। তো আপনারা সঙ্গে থাকুন। যতটা তাড়াতাড়ি সম্ভব মেডিসিনটাকে আমরা রেডি করার ব্যবস্থা করছি। তো মেডিসিনটা রেডি করা হচ্ছে, আমাদের বিশ্বজিৎ বাবু আসলেন মেডিসিনটাকে রেডি করার জন্য, সঙ্গে আমাদের মাছ চাষি ভাইও আছেন। তো গ্যাস আউটটাকে আজ রেডি করে চার্জ করা হবে। গ্যাসটাকে নির্মূল করার পর তারপর আমাদের অল আউট মেডিসিনটা আমরা মারবো। মাছের সম্পূর্ণ সংক্রামক যে রোগটা আছে, মাছের ঘা থেকে আরও যে মাছের ভাইরাস, সেইগুলো থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা অল আউটটাকে দেবো, সেটা কাল দেবো। আজ আমরা গ্যাস আউটটাকে মারছি। গ্যাস আউটটা দেখছেন যে জল আনা হচ্ছে, এনে গ্যাস আউটটা মারার জন্যে রেডি করা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের মেডিসিনটা রেডি হচ্ছে। তো এই যে মেডিসিনটা দেওয়া হচ্ছে, এইটা যদি আর কয়েকটা দিন আগে দেওয়া হতো তাহলে চাষি অনেকটাই লাভবান হতো, কারণ অলরেডি চাষি ভাইয়ের 2 কুইন্টাল মাছ মারা গেছে।
মাছটা যত সম্ভব মরা মাছটাকে উঠালে খুব ভালো হয়, ভাইরাসটা আর যেন না ছড়ায়, ঠিক আছে?
তো আমরা যথাসম্ভব
তো ক্যামেরা চলে এসছে,
হ্যাঁ, নাক দিয়ে ঢুকছে,
তাড়াতাড়ি মেডিসিনটাকে চার্জ করার জন্যে বলবো।
ঢুকছে,
আর যদি গ্যাস আউটটাকে চার্জ করা হয় তাহলে একদিন পর চার্জ
মারা গেছে পর্যন্ত।
এর কোনো মেডিসিন নেই এখন।
করলে অল আউটটা খুব ভালো হয়, কিন্তু যেহেতু ইমার্জেন্সি কন্ডিশান আছে সেই জন্য আমরা কালকেই অল আউটটাকে চার্জ করার জন্যে বলবো। তো আমাদের গ্যাস আউটটা রেডি হচ্ছে। আমাদের বিশ্বজিৎ বাবুর সঙ্গে সঙ্গে আমাদের যে মাছ চাষি ভাইরা আছেন ওনারাও হেল্প করছেন, হেল্প করে গ্যাস আউটটাকে রেডি করছেন।
তো বন্ধুরা, মেডিসিনটা আমাদের রেডি হচ্ছে। আশপাশ থেকে অনেক লোকজন এসে দেখছেন, বলছেন যে অনেক দিন ধরে মাছটা মরছে এবং তারা বলছেন যে এর আগে যদি মেডিসিনটা ব্যবহার করা হতো তাহলে হয়তো মাছটা অনেক দিন আগে থেকে বাঁচানো যেত। তো আমাদের বিশ্বজিৎবাবু ও চাষি ভাইদেরকে হেল্প করছেন মেডিসিনটা রেডি করার জন্যে এবং মেডিসিনটা রেডি করার সঙ্গে সঙ্গে আমরা বলবো যেন সেটা ফিশারিতে দেওয়া হয়।
এটা দাও।
যত শীঘ্র সম্ভব দিলে মাছটা মরা থেকে মুক্তি পাবে এবং জলটা যে গ্যাসযুক্ত আছে ওটা গ্যাস মুক্ত হবে এবং সেখানে মাছ চাষের উপযোগী জল হয়ে যাবে। তো সেই জন্যে আমরা চাষি ভাইকে বলছি যত সম্ভব তাড়াতাড়ি মেডিসিনটাকে রেডি করে যেন ফিশারিতে ব্যবহার করতে পারে। তো আমাদের মেডিসিন রেডি করার কাজ চলছে। পাশে কল থেকে জল আনা হচ্ছে, জল এনে মেডিসিনটা রেডি করা হচ্ছে। দুটো গ্যাস আউট রেডি করা হচ্ছে, রেডি অলরেডি হয়ে গেছে, এবার ফিশারিতে দেওয়া হবে। তো দেখছেন চাষি ভাইরা দুজন লেবে গেছেন, দুজন দুই সাইড দিয়ে আমাদের গ্যাস আউটটাকে জলে ছড়িয়ে দিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আমরা বললাম যেন জলের উপরটা সমস্তটা যেন দেওয়া যায়, যতটা সম্ভব সব জায়গাতে দেওয়া উচিত, তাহলে মাছটা সুস্থ থাকবে।
হুম হুম।
নমস্কার।